চলো সাঁকো পেরিয়ে সব যেতে হবে আমাদের এখন কালী ঠাকুর দেখতে।
আস্তে আস্তে, খুব সাবধানে।
খুব খুব সাবধানে যেতে হবে। গ্রামে ছাড়া এরকম সাঁকো কোথাও দেখা যায় না। নিচে পড়লে একদম দলদলা পচা পানা, আর রক্ষে নেই।
যা চল যা, পার হয়ে যা আস্তে আস্তে।
আস্তে আস্তে ধরে ধরে চলো নন, জোড়া সাঁকো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ও চলে যাক আগে। যা চল যা আস্তে আস্তে।
দাঁড়া, তোকে ধরে নিয়ে যা, ধরে নিয়ে যা, আয় আয় আয়, তোকে ধরে নিয়ে যাও। সাঁকোটা দাও, কত ফুট লম্বা হবে? 15 ফুট? না না, 15, 20 ফুট মতো হবে, 20 ফুট লম্বা। মা ধীরে ধীরে চলো, নিচে পচা পানা পড়লেই একদম পাকে। তবে একটু একটু বাচ্চারা খুদেরা সাঁকো পেরিয়ে চলে যাচ্ছে। এবার আমার যাওয়ার পালা এই সাঁকো বেয়ে, এই সাঁকো বেয়ে যাবো। এই খালটাই হচ্ছে দুটো গ্রাম পঞ্চায়েতকে আলাদা করেছে। তো যেখান থেকে আমরা যাচ্ছি সেটা হচ্ছে দমদমা গ্রাম পঞ্চায়েত, আর যেদিকে যাচ্ছি সেটা হচ্ছে জুলপিয়া গ্রাম পঞ্চায়েত। এবং যে গ্রামে আমরা কালী ঠাকুর দেখতে যাচ্ছি সেই গ্রামটার নাম হলো মানিকজোড়। ছোটোবেলায় ঠাকুরমা ঠাকুরদার কাছে আমরা সবাই শুনেছিলাম যে হচ্ছে আগেকার দিনে যে ডাকাতরা ছিল তারা হচ্ছে মা কালীর প্রচণ্ড ভক্ত ছিল। তো দমদমা গ্রামের এখানে একজন ডাকাত ছিল যার নাম ছিল দুলাল ডাকাত। উনি ছিলেন ডাকাতদের সর্দার। গ্রামবাসীদের কাছ থেকে জেনেছি যে এই মন্দিরটা প্রায় হচ্ছে 65 থেকে 70 বছরের পুরানো, এবং যে দুলাল ডাকাত ছিল উনি হচ্ছে ভূত চালনাও পারদর্শী ছিলেন, তাই সহজে ওনার সঙ্গে কেউ লাগতো না। এবং এখানে হচ্ছে প্রায় মেলাও বসতো, তবে এখন আর সেই সব মেলা বা বলুন ভূত চালনা কিছুই নেই, যেহেতু উনি বহু বছর হয়েছে মারা গেছেন, শুধু মন্দিরটাই পড়ে আছে এখানে। আর মন্দিরের দীর্ঘকায়ী দেখুন ফাটা বা ভাঙা মন্দির, যার কোনো হচ্ছে আর মেরামতের কোনো ব্যবস্থাই হয়নি, সেই অবস্থাতেই মন্দিরটা দাঁড়িয়ে আছে। এবং এখানে যে মা কালীর হচ্ছে মূর্তি আছে সেটা প্রায় হচ্ছে 12 থেকে 14 ফুট মতো লম্বা, তবে শুনেছি এটা আগে নাকি আরও বড় ছিল। গ্রামবাসীরা বহু বছর ধরে এই মা কালীর হচ্ছে পূজা করে আসছেন এবং তার ব্যতিক্রম যায় না একটি দিনও। তো এই মা কালীকে সবাই জাগ্রত বলেই মনে করেন। তো আপনারা যদি আসতে চান তাহলে আমি ডেসক্রিপশান বক্সে পুরো ডিটেলস দিয়ে থাকবো, আপনারা সেটা দেখে অবশ্যই এখানে চলে আসতে পারবেন। নমস্কার।